একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব TET ও D.EL.ED পরীক্ষায় অনেকগুলো পরিবর্তন আসতে চলেছে। পরীক্ষার ক্ষেত্রে বলতে এক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে তো একেবারে আধুনিক প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা থাকতে চলেছে। এই নতুন সিস্টেম নিয়ে তৈরি হয়েছে চাঞ্চল্য এবং অনেকেই জানতে চেয়েছেন এর পেছনে কি উদ্দেশ্য এবং কী কী ব্যবস্থা থাকছে এবং মাননীয় পর্ষদ সভাপতি বা পর্ষদ থেকে কী আপডেট আসছে এটা নিয়ে সেটাও জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে এবারের পরীক্ষাগুলিতে থাকবে এক অত্যাধুনিক ব্যবস্থা যেগুলো আগে কখনো দেখা যায়নি। কী কী থাকছে তাহলে? পরীক্ষা কেন্দ্রে থাকবে সেন্সার ও হ্যান্ড হেল্ড ডিভাইস। প্রশ্নপত্র বহনকারী গাড়িতে থাকবে জিপিএস ট্র্যাকিং সিস্টেম। গাড়ির দরজা খোলার সঙ্গে সঙ্গে বাজবে অ্যালার্ম সাউন্ড বা অ্যালার্ট। থাকবে ডিজিটাল সিলিং সিস্টেম, যার মাধ্যমে প্রশ্নপত্রের প্যাকেট খোলার সময় সঙ্গে সঙ্গে নথিভুক্ত হয়ে যাবে। প্রশ্নপত্র থাকবে কোডেড ফর্মে, যার ফলে ফাঁসের সম্ভাবনা থাকবে না। এই ব্যবস্থা তার লক্ষ্য কী? এই উদ্যোগের মূল লক্ষ্য হলো প্রশ্ন ফাঁস রোধ, স্বচ্ছতা বজায় রাখা, পরীক্ষা সংক্রান্ত দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া। পর্ষদ বলছে কয়েক বছর ধরেই প্রশ্ন ফাঁস ও অনিয়ম নিয়ে বিতর্ক চলছে, তাই এবারে প্রযুক্তিকে ব্যবহার করে ফুল সিস্টেমকে ফুল প্রুফ করা হচ্ছে। এই পুরো নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে ই-টেন্ডার ডেকেছে, যার শেষ তারিখ 11 জুলাই 2025। টেন্ডারে যে সংস্থা বা কোম্পানি নির্বাচিত হবে তারাই এই প্রযুক্তি বাস্তবায়নের দায়িত্ব পাবে আর কি। অন্যদিকে পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে, অনেক সময় দেখা যায় পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র আসার আগেই উত্তর ভাইরাল হয়ে যায়। এটা বন্ধ করতেই আমরা নতুন ব্যবস্থা আনছি। যদি কেউ গাড়ির দরজা খোলে বা নিয়ম লঙ্ঘন করে সঙ্গে সঙ্গে অ্যালার্ট চলে যাবে নিয়ন্ত্রক দপ্তরে। এবং তার সাথে মাননীয় পর্ষদ সভাপতি এই সংক্রান্ত যে ব্যাপারটাতে কি বলেছেন সেটাও আপনারা জানতে চলেছেন। মাননীয় পর্ষদ সভাপতি জানিয়েছেন, TET এবং D.EL.ED পরীক্ষা আগে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছিল, এবছর আরও নতুন সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর ফলে পরীক্ষা স্বচ্ছ ও নির্বিঘ্ন হবে বলেই তাদের আশা। প্রসঙ্গত, উন্নততর প্রযুক্তি এবং লজিস্টিক্স ব্যবহারের ফলে বিগত কয়েক বছর নির্বিঘ্নেই হয়েছে D.EL.ED এবং প্রাথমিক TET। এবার সেই ব্যবস্থা আরও আঁটোসাঁটো হলো বলে তিনি জানাচ্ছেন। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করতে পারেন, দেখার পর শেয়ার করতে পারেন। আপনারা কি মনে করেন এই নতুন সিস্টেম কি সত্যিই প্রশ্ন ফাঁস বন্ধ করতে পারবে? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।